<laughs> देखे। देखे। दो का आ, वो ये रूम मालूम है बेटा दीपी देयर मोतो दीपी योरुम देखिए काम तो क्या आह दुख है बच्ची बाबू अब हमारे सोड़ो भैया से हमारे मार्चों से क्यों कॉर्बोले दर्जे नहीं करता ऐसे बसे करो दे ही ना ऐसे तो सांस पाई सिद्धू भाई भी चल धमेला वादा नहीं करा सिद्धू भाई भी तो और नहीं दिन धमेला

তুই ছোটবেলা আসছি তোর আদর যত্ন বড় করছি তুই এমন কোন কাজ করবি না যার জন্য তোর সাথে আমার গন্ডগোল বাদে আর এই তুই ছোট মানুষের মতো থাকবি তোর জমি তোর দান আমি খাইতে আমার কি পাগল পাইছি নাকি আমি তো ছাগল ওই রাখতে

আমার ছাগলে বলে আর খেত খাই বলাইছে আমার ছাগল আমি কেটানা কেটা সারিয়ে দিয়েছে আমি বলে ওর ছাগলে ওর খেত খাওয়াইছি আমি ছোট ভাই ক্ষতি করবো ছাগলে ধান খাইয়ে থাকলেও তুই তো বড় ভাই আমার

তোর ছাগলে ধান খাইছে খাইছে তুই লেখা তোর বড় জীবনে তো কিন্তু তুই তো তুই এটা না যা যা তোরা মাপ করিকে দিলাম দাও ছোট ভাই তো মাপ করিকে দাও একটু বুঝাই দিয়ে বাড়ি যা আচ্ছা গেলাম মেম্বার সাহেব আচ্ছা ঠিক আছে কি বন্ধুরা দুইবার বিচার কেমন লাগাই দিলাম